আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, আমার শ্বাস যতক্ষণ পর্যন্ত আমার প্রাণে রয়েছে, আমি এদেশে আওয়ামী লীগ সরকার পুনর্বাসনের জন্য লড়ে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত।
এদিকে দাঁড়ানো যাবে না।
উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং আমার শহীদ পরিবারের লোকেরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বিগত বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন, হত্যা এবং বিভিন্ন জায়গায় সুদ, ঘুষ এবং ধর্ষণের মতো আরো বিভিন্ন প্রকার নির্মম অত্যাচার তারা চালিয়েছে এদেশের মানুষের উপর। আজকে আমি এক পা নিয়ে এখানে দাঁড়িয়ে বলতে চাই যে আমার মতো যাতে আর কোনো ভাইয়ের হাত পা না হারাতে হয়। আমি আজকে এখানে দাঁড়িয়ে শপথ করছি যে আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, আমার শ্বাস যতক্ষণ পর্যন্ত আমার প্রাণে রয়েছে, আমি এদেশে আওয়ামী লীগ সরকার পুনর্বাসনের জন্য লড়ে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত।
এদিকে দাঁড়ানো যাবে না।